আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস অ্যান্ড ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আমরা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 অষ্টম শ্রেণীর বাংলা প্রথম যে কাজটা আছে কাজ ক, তার উত্তর নিয়ে এসেছি। উত্তর, যেহেতু প্রশ্নগুলো পড়লে ভিডিওগুলো বড় হয়ে যায় সেজন্য প্রশ্ন না পড়ে সরাসরি আমরা উত্তরে চলে আসছি। উত্তর, আমাদের বিদ্যালয়ের বিভিন্ন সমস্যাগুলো হলো: বিদ্যালয় কম্পিউটার ক্লাবে পর্যাপ্ত কম্পিউটার নেই, পাঠাগারে পর্যাপ্ত বই নেই, বিদ্যালয়ের বিজ্ঞানাগারে পর্যাপ্ত উপকরণ নেই, বিদ্যালয়ের পর্যাপ্ত পানি ব্যবস্থা নেই, বিদ্যালয়ের শ্রেণীকক্ষের সংকট, ল্যাঙ্গুয়েজ ক্লাব নেই। আমাদের সমস্যাগুলো নিয়ে যার সাথে যোগাযোগ করব, আমরা যাদের সাথে যোগাযোগ করতে পারি: বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সাথে, বিদ্যালয়ের শ্রেণী শিক্ষকগণের সাথে, বিদ্যালয় পরিচালনা কমিটির সাথে, বিদ্যালয়ের সচেতন অভিভাবকের কমিটির সাথে। যোগাযোগের মাধ্যম এবং উপকরণগুলো যা হবে, অর্থাৎ আমরা কিভাবে যোগাযোগ করতে পারি। প্রথম মাধ্যম মৌখিক যোগাযোগ, উপকরণ সরাসরি কথা বলা অথবা মোবাইলের মাধ্যমে। দ্বিতীয় মাধ্যম লিখিত যোগাযোগ, উপকরণ আবেদনপত্র, দেয়াল পত্রিকা, চিঠি, ইমেল। কাজগুলোর মধ্যে আমি যেসব বের করেছি এবং যেসব বিষয় আলোচনার মাধ্যমে উঠে এসেছে, যেসব বিষয় আমি নিজে বের করেছি, আর এই পাশে হচ্ছে যেসব বিষয় সহপাঠীর সাথে আলোচনায় উঠে এসেছে। বিদ্যালয়ের শ্রেণীকক্ষের সংকট, পাঠাগারের পর্যাপ্ত বই নেই, কম্পিউটার ল্যাবে পর্যাপ্ত কম্পিউটার নেই, বিদ্যালয়ের বিজ্ঞানাগারে পর্যাপ্ত উপকরণ নেই, ল্যাঙ্গুয়েজ ক্লাব নেই। যার সাথে যোগাযোগ করব: প্রধান শিক্ষক, শ্রেণী শিক্ষক। যার সাথে যোগাযোগ করব: পরিচালনা কমিটির সাথে, সচেতন অভিভাবকের সাথে। যোগাযোগের মাধ্যম এবং উপকরণ, লিখিত যোগাযোগের মাধ্যমে যেমন আবেদনপত্র এবং চিঠি। অর্থাৎ আমরা লিখিতভাবে যোগাযোগ করতে হলে অবশ্যই আমাদেরকে আবেদনপত্র অথবা চিঠি লিখতে হবে। যোগাযোগের মাধ্যম এবং উপকরণ, মৌখিক যোগাযোগ যেমন সরাসরি কথা বলা, মোবাইলে কথা বলা। প্রথম পাঠ এতটুকুই। দ্বিতীয় প্রথম পাঠ বা কাজ কয়ের এতটুকুই কাজ। দ্বিতীয় কাজটি পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।